আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু আবার পুনরায় স্থগিত হওয়ার সম্ভাবনা আছে। কী কারণে আবার এইচএসসি পরীক্ষা স্থগিত হতে পারে এবং এইচএসসি পরীক্ষার সর্বশেষ আপডেট কি, এই সকল বিষয় নিয়েই আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এইচএসসি পরীক্ষাটি কী কারণে 18 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে সেটি তোমরা কম বেশি সবাই জানো। বর্তমানে কোটা আন্দোলনের কারণে দেশের পরিস্থিতি স্বাভাবিক না থাকার কারণে কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। না হলে কিন্তু এতদিন এইচএসসি পরীক্ষা প্রায় শেষের দিকে থাকতো। তোমাদের এইচএসসি পরীক্ষাটি আবার পুনরায় স্থগিত হতে পারে। আমার এই কথাটি বলার পিছনেও কিন্তু কোটা আন্দোলন সম্পৃক্ত। গত 7-8 দিন ধরে কিন্তু আমরা দেখতেছিলাম কোনো প্রকার আন্দোলন কিন্তু হচ্ছিল না। কারফিউ চলার কারণে কিন্তু সারা দেশের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মাঠে ছিল, আর এই সময়টাতে কিন্তু কোনো প্রকার আন্দোলন হয়নি। কিন্তু গতকাল হঠাৎ করে কোটা আন্দোলনের 6 জন সমন্বয়কারী ডিবি হেফাজতে থাকা অবস্থায় আন্দোলন প্রত্যাহার করে। আর এমত অবস্থায় কিন্তু অন্য যে সকল সমন্বয়করা আছে তারা কিন্তু এই সমন্বয়কারীদের আন্দোলন প্রত্যাহার করার বিষয়টি কিন্তু তারা প্রত্যাখ্যান করেছেন এবং বাকি সমন্বয়কারীরা কিন্তু আবার পুনরায় আন্দোলনের ডাক দিছে। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজ 29 জুলাই তারিখে দেশের বিভিন্ন স্থানে কিন্তু শিক্ষার্থীরা আবার আন্দোলনে বের হয়েছে। তারা কিন্তু আজকে আবার সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সভা করার সিদ্ধান্ত নিয়েছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ the daily ক্যাম্পাসের একটি প্রতিবেদন আমি এখানে ওপেন করে রাখছি। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 9 দফা দাবি বাস্তবায়নে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, এবং তারপর দেখো নিচে তারিখ দেওয়া আছে, এই তারিখটি তোমরা খেয়াল করো, এটি কিন্তু আজকের নিউজ। অর্থাৎ আন্দোলন কিন্তু আবার শুরু হচ্ছে। এমত অবস্থায় যদি আন্দোলন আরও চলতে থাকে তাহলে কিন্তু দেখা যাবে তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু আবার পুনরায় স্থগিত ঘোষণা করবে। তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পর্কে যদি নতুন কোনো সিদ্ধান্ত আসে তাহলে সেটি অবশ্যই আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দেব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।